ভাই তুই মোবাইলটা দেলাই না আমি বাড়িতে কথা বল লাগবো তো তোর সিম দেখ আমি কি তোর ধর মোবাইল তোর এ তো ভাই সিম এ ভাই একটু এদিকে আন ভাই আপনার সাথে একটা ছবি তো লেমি ছবি তুল না ছবি তুল ছবিটা কি ফেসবুকে পোস্ট করবে না যা ভাই আরেকটা কথা

দে কি নিচ দে ভাই কথা কিতা আমাদের বাইরে কোন জায়গা মাই সিং